ভালো আছেন? পেয়েছেন কি এই সংকেত? কারা পায় এই সংকেত এবং কেন পায়? নমস্কার, আপনি কি ভাগ্যবান? সব ঠিকঠাক চলছে? মনের ইচ্ছা পূরণ হচ্ছে? উন্নতি হচ্ছে ক্রমাগত? না আপনি যাত্রা করছেন উন্নতির পথে, ধীরে ধীরে উন্নতি হচ্ছে আপনার? ভাগ্যবানের বোঝা ভগবান বয়, প্রচলিত কথা। কত লড়াই করবেন ভাগ্যের বিরুদ্ধে? যদি ভাগ্য মানেন, ঈশ্বরে বিশ্বাসী, তাদের জন্যই কিন্তু আজকের আলোচনা। আপনার প্রতি ঈশ্বরের কৃপা বর্ষিত হচ্ছে বুঝতে পারবেন যখন, তখনই আপনার উন্নতি আসন্ন। সময় সবচাইতে বলবান। রাজা হরিশ্চন্দ্রকে কিন্তু কিছু সময়ের ফেরেই রাজা থেকে ডোম হতে হয়েছিল। যারা ভাগ্যবান তারাই পান শুভ সংকেত। একবার ভাবুন এই সংকেতগুলো আপনি পাচ্ছেন কিনা। যদি পান, কাজে লাগান এই সময়কে। খুলতে চলেছে বন্ধ ভাগ্যের চাকা। প্রত্যেককে সুস্বাগতম আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ গণেশ সাধিকা রাজশ্রীতে। আমি আমার সাধ্য মতন চেষ্টা করি নতুন নতুন তথ্যপূর্ণ আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করার। যারা আমার অনুষ্ঠানের নিয়মিত দর্শক তাদেরকে ধন্যবাদ। আজ যারা প্রথমবার দেখছেন, ভালো লাগলে আমার চ্যানেল ও পেজ গণেশ সাধিকা রাজশ্রীকে সাবস্ক্রাইব, ফলো, লাইক ও শেয়ার করবেন। ইউটিউবে বেল আইকনটি প্রেস করে রাখুন সব অনুষ্ঠান সবার আগে দেখার জন্য। ঠান্ডা মাথায় ভাবুন এর মধ্যে কোনটি আপনার সাথে হচ্ছে। যদি পান তবে জীবনে শুভ পরিবর্তন আসতে চলেছে। হঠাৎ করে কিছুদিন যাবৎ আপনার ঘুম কি ব্রহ্ম মুহূর্তে ভেঙে যাচ্ছে? ব্রহ্ম মুহূর্ত রাতের 14তম মুহূর্ত। সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে ব্রহ্ম মুহূর্ত আরম্ভ হয় আর শেষ হয় উদয়ের 48 মিনিট আগে। যদি এই ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভেঙে যায় তবে ভাববেন জীবনে অনেক শুভ পরিবর্তনের সংকেত পাচ্ছেন। নিজেকে প্রস্তুত করুন এই শুভত্বের ফল নেওয়ার জন্য। লক্ষ্য করে দেখুন, অকারণে কি আপনি আনন্দিত হয়ে উঠেছেন?
মনের মধ্যে খুশি খুশি ভাব অনুভব হচ্ছে, তবে বুঝবেন খুব সামনেই ভালো সময় আসছে, যাতে আপনি খুশি হবেন। যদি আপনার বাড়ির চারপাশে বা ফ্ল্যাটের বারান্দাতে পাখির আগমন ঘটে, তবে বুঝবেন এটি শুভ সংকেত। কারণ পশু পাখিরা সব অগ্রিম বুঝতে পারে, তারা সেখানেই যান, কিন্তু শুভ রয়েছে বা আসতে চলেছে সেখানেই কিন্তু পশু পাখিরা যায়। চড়ুই পাখি সুখের প্রতীক, যেখানে সুখ সেখানেই চড়ুই পাখির আগমন ঘটে। বাড়ির চড়ুই পাখি এলে তাদের চাল জল খেতে দিন। যদি আপনার বাড়িতে চড়ুই বাসা করে, ভুলেও তা ভাঙবেন না। প্রতিদিন সাধ্যমতো পশু পাখিদের খাবার দিন। যদি ঘুমের মধ্যে স্বপ্নে পুজো পাঠ, হোমযজ্ঞ, মন্ত্র উচ্চারণের ধ্বনি শুনতে পান, তবে তা অতি শুভ। ঈশ্বরের বিশেষ কৃপা পেতে চলেছেন। সামনে আসতে চলেছে ভালো সময়। ঈশ্বর আপনাকে সংকেত দিচ্ছে, প্রস্তুত করো নিজেকে আসন্ন ভালো সময়কে ভোগ করার জন্য। সনাতনীদের বলছি, সর্বদা ঈশ্বরের পথে থাকুন। ঈশ্বরের কৃপা ছাড়া ভালো কিছু হয় না। ঈশ্বরের সংকেত পেয়েছেন, সুতরাং নিজেকে ঈশ্বরের পথে সমর্পণ করুন। যদি গভীর মনোযোগ ও নিষ্ঠার সাথে পুজো করার সময় আপনার চোখে জল আসে, তবে বুঝবেন আপনি কৃপাধন্য দেবতার। পুজো করার সময় আড়ম্বরের চাইতে নিষ্ঠা অতি জরুরি। অনেকে হরিনাম সংকীর্তন শোনেন। যদি হরিনাম সংকীর্তন শোনার সময় চোখে জল আসে, মন ব্যাকুল হয়ে পড়ে, তবে বুঝবেন শ্রীকৃষ্ণের কৃপায় শুভ হতে চলেছে আপনার আসন্ন সময়। যদি এই সকল সংকেতের মধ্যে কোনো একটিও আপনি পান, তবে বুঝতে হবে শুভ সময় আসন্ন, আপনি ঈশ্বরের কৃপাধন্য। মনে প্রশ্ন আসতে পারে, কারা পায় এই সংকেতগুলো? এই সংকেতগুলো তারাই পায় যাদের জীবনে ঈশ্বরের অপার করুণা আসতে চলেছে। আপনি ভাগ্যবান। আর জানেন তো ভাগ্যবানের বোঝা কে বয়? বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তারাই মানবেন যাদের ঈশ্বরে ভক্তি, শাস্ত্রে বিশ্বাস রয়েছে। আমরা তো গর্বের সাথে বলতে পারি আমরা হিন্দু, আমরা ঈশ্বরের বিশ্বাসী। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, বাবা মায়ের সেবা করুন, সংসারের প্রতি দায়িত্বশীল হন, লোকের প্রয়োজনে পাশে দাঁড়ান, পশু পাখিকে সাধ্য মতো খাবার দিন, ঈশ্বর আপনার পাশে থাকবে। সিদ্ধিদাতা গণেশের কৃপায় পূর্ণ হোক সকলের মনস্কামনা। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। নমস্কার।